শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই বাইরের দুটো কাজ সেরে নিয়েছি, তারপরে এঁটো বাসনগুলোকে পুকুর ঘাটে ভিজিয়ে এলাম। তারপর দেখো আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো ঝাড় দিয়ে দেখো আমি এক ধামা জল নিয়ে এলাম আর লাঠিটাকে ধুয়ে নিয়ে এলাম। তারপরে ঘরগুলো মুছে নিয়েছি আর এখন বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর এই যে বারান্দার মাঝখানে যে ফুলটা দেখছো, এই ফুলটা কিন্তু আমার বর নিজে হাতে করেছে আর কি, খুব সুন্দর হয়েছে তাই না? আমার তো খুব ভালো লাগে। ওই আর কি কাগজ কেটে ডিজাইনটা করেছিল, দিয়ে ওই রঙটা করেছে। অন্যদিন আমি ওই দিক থেকে মুছতে শুরু করি আর আজকে একটু উল্টো দিক থেকে মুছতে শুরু করলাম। তোমরা দেখো রাস্তার দিকে মোছা শেষ করি আর আজকে কিন্তু ভেতর দিক থেকে মোছাটা শেষ করছি। তো এই এই সিঁড়িটা মুছে নেব, দিয়ে ওই দিককার সিঁড়িটাকে পরে মুছে নেব। আমার ঘর মোছা হয়ে গেল। তারপরে দেখো চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মাজতে। আর এই যে কড়াইটা দেখছো কালি হয়ে আছে, এই কড়াইটায় কালকে রাত্রে তরকারিগুলো গরম করা হয়েছিল, সেই জন্য আর কি কালি হয়ে আছে। তো মাটি তো দেওয়া নাই, যদি মাটি দেওয়া থাকতো তাহলে ওটাতে আর কি রান্না করে নিতাম। তো যখন মাটি দেওয়া নেই তো মেজে নিই সকালবেলা, মাটি লেপে তখন আর কি তরকারি টরকারি করা যাবে। আর মাটি না লেপে যদি তরকারি করা হয় না, অনেকটাই পুড়ে যাবে, তখন না মাজতে অসুবিধা হবে, উঠতেই চাইবে না। তো তাই জন্য এখন একটু অল্প পোড়া আছে, তাই মেজে নেবো ভেবে নিয়ে চলে এলাম মাজার জন্য। আর ওদিকে মুরগিগুলো না আমাকে খুব জ্বালাচ্ছে, ফোনটা আমি রেখেছি তো মুরগিগুলো শুধু ফোনের ওই দিকটাতেই যাচ্ছে, তার জন্য আমি বারে বারে ওদেরকে জল ছিটিয়ে দিচ্ছি, ওখান থেকে আর কি তাড়ানোর চেষ্টা করছি। মানে ফোন দেখলেই ওরা না ফোনের সামনে খুব আসে, আর বুঝতেই তো পারছো একবার ফোনটা জলে পড়ে গেছে, সেই জন্য না মনের মধ্যে খুব ভয় কাজ করে, ভয়ে ভয়ে এই পুকুরঘাটের শ্যুটগুলো আমাকে নিতে হয়। তো যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নেব, তারপরে রুদ্রসোনাকে ওঠাতে হবে।
বাসন ধুয়ে ঘরে এলাম, তারপর দেখছি রুদ্রসোনার ঘুম ভেঙে গেছে, কিন্তু ও নিজে উঠে আসতে পারছে না, কারণ ও জুতোটা পরেছিল আর দুটো জুতো তো সেট করা, ও খুলতেও পারে না, সেই জন্য। তোমরা দেখছো আমার ছেলেটাকে কতটা কষ্ট করতে হয়, সারা রাত তো কষ্ট করে ঘুমাতেই হয়, এপাশ ওপাশ ফিরতে পারে না। আর জুতোটা না পরেও না থাকতে পারে না, কারণ ভয় করে জানো তো, আবার যদি পাটা বেঁকে যায় জুতোটা না পরিয়ে, তাহলে না আর ঠিক করতে পারবো না। আর এই পা বাঁকার জন্য তো আমাকে অনেক লোকে আর কি অনেক কথা শুনিয়েছে আমার শ্বশুরবাড়িতে। শ্বশুর বাড়ির মানুষে শোনায়নি, কিন্তু পাড়া প্রতিবেশীর লোক মানুষে অনেক রকম কথা শুনিয়েছে। আর এমনিতে পাটা ঠিকই আছে বলতে মানে কোনো অসুবিধা হয় না, দৌড়াতেও পারে, হাঁটতে পারে, সব কিছুই পারে। তো একটা পা ছোটো বড় আছে, যে পাটা আর কি বাঁকা সেই পাটা না একটু ছোট, আর আর একটা পা সে পাটা লম্বা আছে, এটাই একটু অসুবিধা। তো জানি না কোনো দিন এরকমটা আর কি ঠিক হবে কি না, মনে হয় যে ঠিক হবে না, দুটো পা সমান হবে না। ডাক্তারে বলেছিল যে চিকিৎসা যদি চালিয়ে যাওয়া যায় পাটা ঠিক হয়ে যাবে, তো আমরা চিকিৎসা তো চালিয়ে যেতে পারিনি। তো তোমরা আশীর্বাদ করো আমার ছেলের পাটা যেন ঠিক হয়ে যায়, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক দেখো, তারপরে তো মাছগুলো নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। আর মাছ কাকু মাছ বিক্রি করতে এসেছিলো, তো এই যে চারাপোনা মাছগুলো দেখছো এই মাছগুলোই নেওয়া হয়েছে। আর তোমরা কমেন্ট করে বলছো যে মাছ যদি রোজ কিনতে না পারো তাহলে মাছের মাথা কিনে নিও। কি বলো তো, আমাদের গ্রামে না মাছের মাথা বিক্রি করতে আসে না, আর আমাদের এই গ্রামে না কেউ দামি মাছ খেতেও চায় না, সেই জন্য নিয়েও আসে না। এই চারাপোনা ছোটো এই মাছগুলোই নিয়ে আসে। এরপর দেখো পুকুর ঘাট থেকে এসে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রাখলাম। তারপরে হাঁড়ি, কড়াই, প্রেশার কুকার এগুলোকে নিয়ে চলে এলাম মাটি লেপার জন্য। আর অবশ্য হাঁড়ি কড়াইটা এখন দরকার পড়বে না, সে রান্না করার সময় দরকার পড়বে। তো প্রেশার কুকারটা তো এখন দরকার পড়বে, তো ভাবলাম প্রেশার কুকারটায় যখন মাটি লেপতে হবে, হাতে যখন মাটি নাড়বই তো হাঁড়িটা কড়াইটা তো লেপে রেখে দিই, সেই জন্য সব কটাকে আর কি লেপে রেখে দিচ্ছি। আর প্রেশার কুকারটা দেখে মনে হচ্ছে যে মাটি লেপলে উঠতে চাইবে না। তো কি জানো তো, হাঁড়ি কড়াইটা যতটা না উঠে যায় মাটি নিজে নিজে ডুবে রাখলে, প্রেশার কুকারটা দেখেছি একটু ভিজে রাখলে জলেই সব মাটি আর কি নিজে নিজে উঠে যায়, একদম মনে হয় যেন পরিষ্কার মাজা হয়ে গেছে। তো ভালোই লাগে আর কি মাটি লেপে মাজতে। গ্যাসে যেমন পুড়লে কিছু লেগে থাকে না, সেরকম আর কি হয়ে যায় মাটিগুলো উঠে। লেপা হলো, তারপরে উনুন সালে গিয়ে দেখছি ঘুঁটে নেই বেশি, অল্প কটা ঘুঁটে পড়ে আছে। আর সেই ঘুঁটে কটাই শুধু আজকের মতো রান্না করা যাবে, কালকের জন্য থাকবে না। তাই ভাবলাম দেওয়ালে তো ঘুঁটে দেওয়া আছে, তো সেই ঘুঁটে কটাকে আর কি ছাড়িয়ে দিই, তাহলে একটু ভেজা থাকলেও যা রোদ পড়বে আর কি শুকিয়ে যাবে। তাই দেখো ছাড়াতে চলে এলাম আর ছাড়িয়েও নিলাম, বেশি কটা নয়, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। এখন আমি রোদে মেলে দিচ্ছি।
মেলে দিয়ে চলে এলাম উনুন সালে মুড়ি খাবার জন্য কলাই সিদ্ধ করতে। তো এটা হচ্ছে খেসারির ডাল, তো সেটাকে আজকে সিদ্ধ করব। তো ডালের সঙ্গে দেব ছোট ছোট আলুগুলোকে দিয়ে দেব, আর কয়েকটা লঙ্কা ছিল জানো তো, কাঁচা লঙ্কা, তো সেই লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তো সেই লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাবে সিটি পড়লে, তো আর কি ঝাল ঝাল হবে, খেতে ভালোই লাগবে। আর একটু দিলাম সর্ষের তেল আর একটু লবণ, তারপরে ঢাকনা লাগিয়ে দিলাম। এবার দুটো সিটি মেরে নিলেই হয়ে যাবে কলাই সেদ্ধ। আর এটা দিয়ে মুড়ি খেতে তো খুবই ভালো লাগে। এই কড়াইটায় মাটি লেপে তখন রোদে রেখেছিলাম, তো ভাবলাম যা রোদ করছে মাটিগুলো মনে হচ্ছে যেন চচ্চড়িয়ে খসে পড়ে যাবে। তাই দেখো হাঁড়ি কড়াইটাকে উনুন সালে ছায়াতে এনে রাখলাম। সত্যি খুবই রোদ, মাটিগুলো চচ্চড়িয়ে সব উঠেই যেত। তো যাই হোক, দেখো এদিকে আমার একটা সিটি পড়ে গেছে, আর একটা সিটি হয়ে গেলেই আমি কিন্তু আর মানে জাল দেওয়া বন্ধ করে দেবো। এবার আঁচে বসানো থাকবে, তাহলেই হয়ে যাবে। কলাই সিদ্ধটা করেই আমি গেছিলাম স্নান করতে, আর আমি এখন স্নান করে চলে এলাম। আজকে আমি ভেবেছিলাম পাটের শাক নেব না, দুদিন থেকে পাটের শাক হলো, আজকে আর ভাবছিলাম নেব না, খেতে ভালো লাগছে না। কোনো জিনিসই বলো পরপর কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি স্নান করতে গেছিলাম, এসে দেখছি বাবা শাক নিয়ে রেখেছে। তো কী আর করব, শাকটা যখন নিয়েই নিয়েছে তখন তো রান্না করতেই হবে। দিদি ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, তো দেখছি দিদি আজকে দুটো ফুলকপি নিয়ে এসছে। তো অনেক দিনই ফুলকপি খাওয়া হয়নি, তো জানি না ফুলকপি এখন কেমন লাগবে খেতে। তো যাই হোক, খুব বেশি একটা দামও নেয়নি, বলছিল যে পাঁচ টাকা করে নাকি নিয়েছে। তো ভালোই আর কি সুবিধায় পেয়েছে, তার জন্য আর কি নিয়ে এসছে। তো আজকে সেই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল বানাবো। দেখো সবজিগুলো কেটে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। একদিকে আমার ভাত হচ্ছে আর একদিকে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। লালবাগ থেকে এক বোন কমেন্ট করেছে, পাশের বাড়ির তেঁতুল গাছ, তেঁতুল ভারী টক, তোমার সঙ্গে দেখা করার আমার বড় শখ। আমি মুসলিম বলে কি তুমি আমার নামটা নেবে না? না গো, এভাবে বলো না বোন। তো আমরা তো সবাই হচ্ছি একই ফ্যামিলি মেম্বার, তো একই ফ্যামিলি মেম্বারে কি জাত ভেদাভেদ করতে আছে বলো? আমরা সবাই এক, আমরা সবাই বন্ধু। স্নেহা বোন, তোমার ছড়াটা আমার খুব ভালো লাগলো, আর এই যে আমি তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি হচ্ছে কলকাতা থেকে মানু, সে কমেন্ট করেছে, তোমার ভিডিও রোজ দেখি খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে মানু দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। আর তোমরা অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিতে দিতে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেল। আর আমি এখন উনুন শালটায় নেতা বুলিয়ে দিচ্ছি। আর কড়াইটাকে আগেই পুকুর ঘাটে গিয়ে জলে ডুবিয়ে রেখে এসেছি, তাহলে মাজার সুবিধা হবে সেই জন্য। তো আমি এখন নেতাটা দিয়ে দেবো, তারপরে তখন গিয়ে কড়াইটাকে মেজে নেব। উনুন শালে নেতা দেওয়া শেষ করে শাশুড়ি মাকে খেতে দিয়েছি, আর রুদ্রসোনারও খাওয়া হয়ে গেছে। আর ওই যে দেখছো রুদ্রসোনার এঁঠো থালটা, আর শাশুড়ি মা কিন্তু খাচ্ছে, এখনও খাওয়া শেষ হয়নি। আর আমি কিন্তু তাড়াতাড়ি করেই কড়াইটা মেজে নিলাম, কারণ আমি যখন আসছিলাম তখন বাবার কিন্তু স্নান হয়ে গেছে। আর বাবা, রুদ্র বাবা ওরা কিন্তু স্নান করা মাত্রই আর কি ভাত খায়, মানে স্নান করে এলেই ভাত দিতে হয়। তো যাই হোক দেখো আমার মাজা হয়ে গেল, এবার আমি গিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। কড়াইটা মেজে নিয়ে এসে আমি হেসেল ঘরে ঢুকে পড়লাম। আর বাবার ভাতটা আগে বের করে দিয়েছি, আর এখন রুদ্র বাবাটা বেড়ে নিলাম। আর আজকে রান্না করেছি ঢেঁড়স আলু সিদ্ধ, পাটের শাক, আলু ফুলকপি মাছের ঝোল, আর করেছি চাটনি। খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলোকে ধুয়ে নিয়ে এলাম। তারপরে রুদ্রসোনাকে ঘুম পাড়াতে গেলাম, তো ও তো আসতেই চাইলো না। ওই যে দিদিদের চালা ঘরটা আছে ওখানটায় ঠান্ডা হাওয়াতে আর কি আছে। ও বলছে কি আজকে ঘুমাবো না। আমি বললাম বেশ, ঘুমাবা না তো থাকো, তাহলে আমি আমার কাজগুলো সেরে নিই। তো দেখো ঘরে চলে এলাম, এসে আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর বেশি জল ছেটানো হয়নি, একটুখানি হাঁড়িতে জল ছিল সেটাকে ছিটালাম, প্রচণ্ড ধুলো উঠছে। আর একটু যদি জল দেওয়া হতো তাহলে হয়তো ভালো হতো, এতটা ধুলো উঠতো না। তো যাই হোক দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি ওই জায়গাটায় সব জড়ো করে রেখে দিচ্ছি। উঠোন ঝাড় দেওয়া শেষ করে দেখো গলির দিকটা, যেখানে আমাদের সদর দরজাটা আছে সেই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে ঝাড় দিতে দিতে চলে যাব রাস্তার দিকটায়, রাস্তার দিকটা ঝাড় দিয়ে নেব। আর লালি যে জায়গাটায় বাঁধা থাকে সেইগুলোকে সব কিছু ঝাড় দিয়ে নেব। দেখো গলির দিকটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি এখন রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তাটা কিন্তু অনেকটাই ঝাড় দিতে হয়। ওই যে গেটের মুখটা আছে, ওই গেটের মুখটা থেকে একদম কলতলা পর্যন্ত সবই আমি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর অনেকটাই সময় হবে, অতটা তো তোমাদের সাথে শেয়ার করা যাবে না, তাই এই পর্যন্তই আর কি ঝাড় দেওয়াটা রাখছি। গেল রাত্রে না ছেলেটা একদমই ঘুমাতে পারেনি। এমনিতে তো জুতো পরে ওর অনেকটাই অসুবিধা হয়, তাতে আবার এতটা গরম। তাই দেখো ছেলের জন্য মা বাবারা কী না করতে পারে। ওই যে টাইম কলটায় জল পড়ছে, আর সবার এখন জল নেওয়া শেষ হলো, তো ভাবলাম এখন জলগুলো পড়ছে তো ছাদে একটু জল দিয়ে দিই। তাই দেখো আমি নিচ থেকে জল নিয়ে এসে এসে এই দড়িটায় দিচ্ছি, আর রুদ্রর বাবা ছাদ থেকে টেনে টেনে ওপরে উঠাচ্ছে। তো এভাবেই আমরা ছাদে কয়েক বালতি জল দেব, তারপর একটু ঘরটাতে ঠান্ডা পড়বে। জল দিলে ঠান্ডা পড়ে, আগের দিন একবার দিয়েছিলাম, সেদিন তোমাদের সাথে শেয়ার করিনি, তো ঠান্ডা হয়েছিল।
জল দিতে দিতে তো আমাদের সন্ধে হয়ে গেছিলো, তো আর একটু আগে আর কি চাটা করা হয়, জল দিলাম বলে একটু দেরি হয়ে গেল। তো ভাবলাম সবাইকে চাটাই করে দিই। তো দেখো দিদি ওদিকে সন্ধেবাতি দিয়ে দিয়েছে, আর আমি এখন চাটাকে করে নিচ্ছি। চা করলাম, করে দিদিকে বললাম যে তুমি সবাইকে চাটা দিয়ে দাও, আর আমি উনুন সালে আবার চলে এলাম তরকারিটাকে গরম করে নিতে। আর এটা তো ঝোল তরকারি, নষ্ট হয়ে যেতে পারে, অনেক রাতে খাওয়া দাওয়া করবো সেই সাড়ে নটা দশটার দিকে, তো সেই জন্য তরকারিটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তরকারিটা গরম করে নেব, তারপর তো রুদ্রসোনাকে পড়তে বসাবো। আর সন্ধেবেলা আমার যতই কাজ থাকুক না কেন একটু সময় বের করে রুদ্রসোনাকে আমি পড়তে বসাই। তো যাই হোক, রুদ্রসোনাকে পড়াবো, তারপর তো রাত্রের খাওয়া দাওয়া করে নেব। দেখো রুদ্রসোনাকে পড়ালাম, তারপর আমরা রাত্রের খাবার খেতে শুরু করলাম। যেগুলো দিনে রান্না করেছিলাম সেগুলোই এখন আমরা খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো।